আজকের ভিডিওতে দেখাবো আমার রাজহাঁসের বাচ্চাগুলো কতটুকু হয়েছে আর কয়দিন বয়স। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আমার লাইফস্টাইল নিয়ে। আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আমার রাজহাঁসের বাচ্চাগুলোর বয়স কতদিন আর আমি রাজহাঁসের বাচ্চাকে কি কি খাবারগুলো এখন দেই। প্রিয় দর্শক, আমার রাজহাঁসের বাচ্চাগুলো দেখলে আমার মনটা জুড়িয়ে যায়। আমার কাছে কিন্তু এদেরকে লালন পালন করতে খুবই ভালো লাগে। আমার মতন যারা আছেন কয়েকটা রাজহাঁস বাড়িতে লালন পালন করেন, তারা কিন্তু চাইলে এই ভিডিওটা দেখতে পারেন কিভাবে বাচ্চাগুলো রাখবেন এবং কি কিভাবে বাচ্চাগুলো দূরত্ব বড় করা যায় আর কোন খাবারটা দিলে দূরত্ব বাচ্চাগুলো বড় হবে। প্রিয় দর্শক, দুই হাজার ছাব্বিশ জানুয়ারির বারো তারিখে রাজহাঁসের বাচ্চাগুলো ফুটেছে আর আজকে হচ্ছে গিয়া ফেব্রুয়ারির তিন তারিখ। মোট একুশ দিন হয়েছে বাচ্চাগুলোর বয়স। আলহামদুলিল্লাহ, এর মধ্যে কিন্তু আমার বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে, কারণ বাচ্চাগুলোকে আমি অনেক যত্ন করি আর ভালো খাবার দেই, তার জন্য কিন্তু দূরত্ব আল্লাহ বড় করে দিয়েছে। সবাই আমার রাজহাঁসের বাচ্চাদের জন্য দোয়া করবেন যেন ভালো থাকে, সুস্থ থাকে। প্রিয় দর্শক, রাজহাঁসের বাচ্চাগুলোকে ফিড খাওয়ানোর পাশাপাশি কিন্তু আমি বাঁধাকপি এবং কি ঘাসও খাওয়াই, কারণ ঘাস এবং বাঁধাকপি খাওয়ালে দূরত্ব হাঁসের বাচ্চাগুলো বড় হবে। প্রিয় দর্শক, ফিড খাওয়ানো কিন্তু বন্ধ করা যাবে না। আমি কিন্তু দুই মাস পর্যন্ত ফিড খাওয়াবো। এক মাস বয়স যখন হবে তখন থেকে কিন্তু আমি ফিডের সাথে আরো অন্যান্য খাবারগুলো যোগ করব আর ওই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এরই মধ্যে কিন্তু বাচ্চাগুলোকে আমি লাইসোভিট, জিঙ্ক খাওয়াচ্ছি। প্রিয় দর্শক, একাটানা কিন্তু লাইসোভিট খাওয়ানো যাবে না। আমি কিন্তু এই একুশ দিনের মধ্যে ছয় দিন লাইসোভিট খাইয়েছি, তারপরে প্রতিদিনই জিঙ্ক খাওয়াচ্ছি। জিঙ্ক খাওয়ালে কোনো সমস্যা নেই, পরিমাণ মতো খাওয়ালে হবে। খাবার অথবা পানির সাথে খাওয়াতে পারেন। প্রিয় দর্শক, আর এই হাঁসের বাচ্চাটি ফুটার পর আমি দশ থেকে বারো দিনের মতো মা হাঁসটার সাথে রেখেছিলাম খাঁচায়। আর বারো দিনের পরে গিয়ে আমি কিন্তু খোয়ারের মধ্যে হাঁস এবং হাঁসের বাচ্চাগুলো দিয়ে দিয়েছি, কারণ বারো দিনের মধ্যে কিন্তু হাঁসের বাচ্চাগুলো মোটামুটি একটু বড় হয়ে গেছে, কারণ খাঁচার মধ্যে আর জায়গা হচ্ছিল না। প্রিয় দর্শক, একটু ভালো করে যত্ন করবেন, দেখবেন দূরত্ব হাঁসের বাচ্চাগুলো বড় হবে এবং কি দেখতেও ভালো লাগবে। চেষ্টা করবেন প্রতিদিনই ঘাস এবং বাঁধাকপি খাওয়ানোর, এতে করে কিন্তু হাঁসের বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। আমি কিন্তু প্রতিদিনই চেষ্টা করি ভালো মানের খাবারগুলো হাঁসের বাচ্চাকে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমি কিন্তু একাটানা দশ দিনের মতো হালকা কুসুম গরম পানি এদেরকে খাইয়েছি। হাঁস এবং হাঁসের বাচ্চাগুলোর চলাফেরা দেখে হয়তো বুঝতে পারছেন আমার হাঁসের বাচ্চাগুলো কতটা দুষ্ট হয়েছে।
আর এদের দুষ্টামি দেখলে আমার কিন্তু খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, হাঁসের বাচ্চাগুলোর যখন এক মাস বয়স হবে তখন কিন্তু আমি আরও একটা ভিডিও দিব, আর ওই ভিডিওতে বলা হবে বা দেখানো হবে হাঁসের বাচ্চাগুলোকে কি কি খাবারগুলো দিতে হবে। প্রিয় দর্শক, কার কার এরকম দুষ্টু দুষ্টু হাঁসের ছোট ছোট বাচ্চা আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।